Test cricket থেকে বিদায় নেয়ার দিনক্ষণ জানিয়ে দিয়েছেন Bangladesh ক্রিকেটের অন্যতম সেরা তারকা সাকিব al hasan. পরিস্থিতি ঠিক থাকলে আগামী মাসে মিরপুরে সাউথ আফ্রিকার বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চান সাকিব। একই সঙ্গে টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণাও দেন তিনি। বৃহস্পতিবার ভারতের কানপুরে এক সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন এই অলরাউন্ডার।
Bangladesh ক্রিকেটে সাকিব যুগের অবসান হতে চলেছে দেড় যুগ পর। ক্রিকেটারদের আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়ার ধারা ভেঙে ঘোষণা দিলেন সাকিব। এখানেও ব্যতিক্রম। Bangladesh এর ক্রিকেটে সাকিব al hasan বরাবরই বর্ণিল এক চরিত্র। দু হাজার ছয় সালে ওয়ানডে ও টি টোয়েন্টিতে যাত্রা শুরু, এক বছর পর টেস্টে। দু হাজার চব্বিশে এসে টেস্ট ও টি টোয়েন্টি ফরম্যাটকে বিদায় জানালেন। শেষ টেস্ট খেলা নিয়ে আছে কিছু সংশয়। মিরপুর না হয়ে কানপুরও হতে পারে শেষ টেস্ট, তবে টি টোয়েন্টির বিদায় নিশ্চিত। আফগানিস্তানের বিপক্ষে বিশ্বকাপে খেলে ফেলেছেন শেষ ম্যাচ। ওয়ানডের জন্য ভেবে রেখেছেন আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফিকে। যদিও Bangladesh এর সরকার পরিবর্তনে অতিরিক্ত চাপ আর নানা বোঝার কথা স্বীকার করেছেন সাকিব। মামলা আর জরিমানা নিয়েও প্রথমবার কথা বলেছেন তিনি। দেশে ফিরলে আর ফিট থাকলে অক্টোবরে মিরপুরে সাউথ আফ্রিকার বিপক্ষে শেষবার সাদা পোশাকে দেখা যাবে সাকিবকে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।